হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। পোলার চাল দিয়ে একদম ঝরঝরে ভুনা খিচুড়ির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা যে কোনো কিছু দিয়ে খুব বেশি জমে যায়, ডিম ভাজা হোক অথবা ভর্তা হোক অথবা মাংস হোক। তো আমি কিভাবে এই ঝরঝরে খিচুড়িটা রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না প্লিজ। এখন আমি পোলার চালটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে দুই কাপ পরিমাণ কালো চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি। আপনারা চাইলে কালো জিরা অথবা অন্য যে কোনো ধরনের পোলার চাল নিতে পারেন। এখন পোলার চালের সাথে আমি অ্যাড করব হচ্ছে মুসুরের ডাল। মুসুরের ডালটা এখানে দিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ, সেটা আমি পোলার চালের সাথে অ্যাড করে দিচ্ছি। আর মুগ ডালটা হচ্ছে এখন অ্যাড করব না, মুগ ডালটা কিন্তু আমি আগেই টেলে নিয়েছি, এটাকে আমি এখন আলাদা রেখে দিব। তারপরে চাল আর ডালগুলোকে ভালো করে ওয়াশ করে নিব। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে হাফ কাপের মতো আমি দিয়েছি সয়াবিন তেল। এর সাথে দিলাম শুকনা মরিচ, দারচিনি, এলাচ, গোলমরিচ, যে ধরনের গরম মশলাগুলো থাকে আস্ত সেটা দিয়ে দিলাম। আর সাথে দিলাম হচ্ছে পেঁয়াজের কুচি, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিচ্ছি সাথে। তো এখন তেলের মধ্যে সবগুলোকে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পরে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ মতো। আর দিলাম সাথে লবণ, লবণ এখানে দেড়টা চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। তারপরে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। এখন তেলের মধ্যে মশলাগুলো দিব। প্রথমে দিব হলুদের গুঁড়া, প্রায় এক চা চামচের মতো দিয়েছি। মরিচের গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ। সাথে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, সেটা ছিল হচ্ছে প্রায় এক চা চামচের মতো। ধনিয়া গুঁড়া ছিল হচ্ছে হাফ চা চামচের মতো। মশলাগুলো যাতে নিচে দিয়ে লেগে না যায় এর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। পানির মধ্যে এখন সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে তেল উঠে যাওয়া পর্যন্ত এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেল উঠে গেছে। এই পর্যায়ে এখন অ্যাড করব, আমি প্রথমে মুগ ডালটা অ্যাড করব। মুগ ডালটা যেহেতু গলতে একটু বেশি সময় নেয়, এই মুগ ডালটাকে প্রথমে আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে মশলার মধ্যে ভেজে নিব প্রায় তিন চার মিনিটের মতো।
ভাজার পরে এই পর্যায়ে অ্যাড করব হচ্ছে যে পোলার চাল আর মসুরের ডালটা রেখেছিলাম ধুয়ে তারপরে ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এগুলো এখন তেলের মধ্যে মুগ ডালের মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাগুলোকে ভাজবো। সবগুলোকে একসাথে তিন চার মিনিটের মতো আরও ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করব হচ্ছে কাঁচামরিচ। আপনারা যদি চান ফালি করে কেটেও অ্যাড করতে পারেন, আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা দিয়ে আবার একটু কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। প্রায় হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া ক্রাশ করে দিচ্ছি। আপনারা বাসায় গুঁড়া থাকলে গুঁড়াও অ্যাড করে দিতে পারেন অথবা ব্লেন্ড করে সেই গুঁড়াটাও অ্যাড করে দিতে পারেন। তো কালো গোলমরিচের গুঁড়াটা শেষে দিচ্ছি যাতে করে ফ্লেভারটা রয়ে যায়। তো এখন হচ্ছে তিন কাপ পরিমাণ যেহেতু আমার হয়েছে, দুই কাপ পরিমাণ চাল, হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ মুগ ডাল, টোটাল তিন কাপ। তিন কাপের জন্য আমি ছয় কাপ পরিমাণ পানি পাশের চুলায় ফুটতে দিয়েছিলাম। যখন ফুটে উঠেছে সেই পর্যায়ে পানিটা আমি ভুনা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু ফুটন্ত পানি বেশি একটা সময় নেবে না এটা ফুটে ওঠার জন্য। এখনও পর্যন্ত কিন্তু চুলার আঁচটা হাই হিটেই ছিল, পানিটা কিন্তু মোটামুটি টেনে এসেছে। এখন পানি আর চাল একদম গায়ে মাখা মাখা পর্যায়ে চলে আসছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করব হচ্ছে গরম মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এর মধ্যে দিব। তারপর চুলার আঁচটাকে আমি এই পর্যায়ে একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার মধ্যে একটা ছিদ্র ছিল, সেটা একটু টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি। এভাবে এটাকে আমি বিশ মিনিটের জন্য রান্না করব। বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি, পানিটা কিন্তু নেই। তো এখন খুব সাবধানে হালকা হাতে আমি এটাকে উল্টে দিব। তারপরে এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে আরও দশ মিনিটের জন্য রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এটাকে আবার ঠিক আগের মতোই উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমার এই ভুনা খিচুড়িটা একদম রেডি। তো এই খিচুড়িটা এখন কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আমার রেসিপিতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুব বেশি ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা আর বড় করব না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।